হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, তো আজকে আপনাদেরকে আমাদের মন্দিরে আজকে রাধারানীকে সরস্বতী সাজানো হয়েছে বসন্ত পঞ্চমী। তো আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। তো দোকানে আছি, সিঙ্গারটা আমি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো অনেকদিন পর ভিডিও আপলোড করছি, তো আপনারা ভিডিও অবশ্যই দেখবেন। তো আজকে থেকে শীত বস্ত্র ভগবানকে পরানো যাবে না বসন্ত পঞ্চমীতে, আজকেই শেষ। তো আপনারা অবশ্যই আজকে সরস্বতী পুজোর দিন আসবেন আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে, এসে ভগবানকে দর্শন করবেন। তো চলুন চলে যায় মন্দিরে, মন্দিরে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করাই। হরে কৃষ্ণ। এটা হচ্ছেন আমার দোকান, আর এখানে সমস্ত মূর্তি এখানে পাওয়া যায়। আর আগে জুতো বিক্রি করতাম, এখন সেটা বন্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত জিনিস, রাধা মাধবের আলক্ষ্য, ঘড়ি, সব জিনিস পাওয়া যাচ্ছে। আর এখানে এই যে আমাদের মাতাজি ফুচকা বিক্রি করছে।
ফুচকার স্টলটা দেখাতে হবে।
এই স্টলটা দেখাতে হবে না, তুমি এখানে আলু ছুলছো, স্টলটা তো দেখাবোই,
হ্যাঁ, যাও দেখা গেছে ওখানে মাথা।
দেখাবো তো ওখানে চলো।
আমি যখন তারাও একটু দেবে, এক্ষুনি একটা দেবে, ছেড়ে দেবে।
কখন কখন যাবে চলো তাড়াতাড়ি। তা মাতাজি ফুচকা বিক্রি করছে। ফুচকা কত করে, কটা? আগে বনমালি করতে, এখন আমাদের মাতাজি করছে স্পেশাল ফুচকা,
হ্যাঁ, টাকায় এই 10 টাকায় 4টে, 50 টাকার খেলে 2-4টে ফ্রি আছে।
10 টাকায় চারটে, সরস্বতী পুজোতে। হ্যাঁ, দু চারটে কি ফ্রি আছে? 50 টাকা? আমি ভাবলাম যে 100 টাকা।
50 টাকা যদি কেউ খায়, 100 টাকারও যদি কেউ খায় একটু বেশি দেওয়া যাবে, তা নাহলে 10 টাকার খেলে 4টে।
আচ্ছা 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 আচ্ছা, চারটে। ও ওইখানে রোদ্দুর বলে এইখানে বসেছি, তাই তো?
পুরোটাই বলে দাও। এইখানে এটা ছাড়াচ্ছি, ওখানেই এখানে চলে আসবে এক্ষুনি, তখনই ছাড়বে, তখন ছেড়ে দেবে।
ঠিক আছে, না এই যে আপলোড করে দিই এটা। আর এখানে ওড়না পাওয়া যাচ্ছে, এই যে ওড়না।
আমি প্রভুকে বললি প্রভু ছাতার তলায় চলে যাবে।
আর আমাদের বাবিদা দোকান খুলে বসছে, এদিকে তাকিয়েছে, কিন্তু এখন লোকজন নাই, সরস্বতী পুজো বলে পরে আমরা আপনাদের দেখাবো। তো এখন মন্দিরে চলে যাব, ভগবানকে দর্শন করাবো। এই যে আমাদের মন্দিরের বিল্ডিং, আর ওখানে রন্ধন হচ্ছে। এই যে ফুচকার ডালি এখানে বসছে, এখন তো রোদ্দুর, এই জন্য এখানে আসেনিও। তো উপরে চলে যাবো, উপরে যে ভগবানকে দর্শন করে দিই। চলুন। হরে কৃষ্ণ।
মাঝখানে একটু তুলে দেন। হ্যাঁ, যেটা ছিল ওইটা একটু তুলে দেন, মাঝখানে দুই হাতের মাঝখানে নেমে যাক।
ওড়নাটা একটু এরকম ডাউন করো, ডাউন করো। হয়নি হয়নি।